বিপ্লব করেছে শিবির, বিএনপি করে নাই। বিএনপি তারা আঠারো তারিখ পর্যন্ত ডিনাইড the revolution. তারা ষোলো বছর আন্দোলন, ঈদের চাঁদ, ষোলো বছর they bought the time out যেন হাসিনা ক্ষমতায় থাকে।
আসসালামু আলাইকুম। ঈদের পর আন্দোলন ছিল রয়ের রাজনৈতিক ভাষা। বিপ্লবের মাস্টার মাইন্ড হচ্ছে শিবির। বিপ্লব করেছে শিবির, বিএনপি করে নাই। সুপ্রিয় দর্শক, এমন মন্তব্য করেছেন মিনা ফারহা। এ বিষয় নিয়ে তিনি বিস্তারিত কথা বলেছেন, আমরা তার মুখ থেকে শুনে আসব।
বিপ্লব করেছে শিবির, বিএনপি করে নাই। বিএনপি তারা আঠারো তারিখ পর্যন্ত ডিনাইড the revolution. তারা ষোলো বছর আন্দোলন, ঈদের চাঁদ, ষোলো বছর they bought the time out যেন হাসিনা ক্ষমতায় থাকে। পল্টন ঈদের পরে কথা বলে হাসিনাকে সময় দিয়েছে। পল্টন ঈদের পরে আন্দোলন করবে এই কথা বলে বছর পর বছর, for years and years and years and years তারা টাইম বাই করেছে যেন হাসিনা ক্ষমতায় থাকতে পারে। এই রয়ের ঘাঁটি পল্টন, রপেট পল্টন, এই দালাল পল্টন অন the record ঈদের পরে ঈদের পরে বলে হাসিনাকে ষোলো বছর টাইম দিয়েছে। তারা কোনো কিছু করে না, একটা বালুর ট্রাক তারা সরায় নাই। এই বালুর ট্রাক সরিয়েছে শিবির, বিপ্লব করেছে শিবির, জীবন দিয়েছে শিবির। পল্টন হাসিনাকে সুযোগ দিয়েছে ক্ষমতায় থাকার জন্য, যেন হাসিনা ক্ষমতায় থেকে গণহত্যা চালিয়ে যেতে পারে। যেন পল্টন সময় ব্যয় করেছে হাসিনাকে গণহত্যা চালিয়ে যাওয়ার জন্য সময় ব্যয় করে। এইটা তাদের ছিল একটা geopolitical game, it's a game. ঈদের পরে ঈদের পরে ওয়াজ এ পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটা রয়ের ল্যাঙ্গুয়েজ, এটা রয়ের একটা ভাষা, ঈদের পরে ঈদের পরে। যদি না বুঝেন the political language, আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি, আমরা এডুকেট করব, আপনি আমি আপনাকে বলবো ঈদের পরে মানে কি, পল্টন কেন বলতো। যাদের নাম্বার ওয়ান কাজ বেগমকে মুক্ত করা, নেতাকর্মীদেরকে মুক্ত করা, দেশ মুক্ত করা, হাসিনাকে খেদানো, যাদের নাম্বার ওয়ান প্রায়োরিটি হাসিনার ফ্যাসিবাদ বন্ধ করা, তারা ষোলো বছরে একটা কথা বলে নাই, আন্দোলন করে নাই। হাসিনার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে পল্টন কোনোদিন কোনো কথা বলেছে? Financial crime, political crime, judicial crime, social crime, নির্বাচন ক্রাইম, পল্টন কখনোই কোনো হাসিনার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে কোন রকম সমালোচনা করেছে, আন্দোলন করেছে?
ষোলো বছর আমার দেশে financial crime, judicial murder, political murder, গুম খুন হত্যা, crime after crime after crime after crime, endless crime after crime and genocide and all kinds of crime you name it. কিন্তু পল্টন টোটাল সাইলেন্ট। মির্জা খালি বলে ঈদের পরে আন্দোলন, ঈদের পরে। And why is that? Because that's the language of the R A W, যেন হাসিনা ক্ষমতায় টিকে থাকতে পারে। ঈদের পরে বলে বিপ্লব ডিলে করেছে, ঈদের পরে আন্দোলনের কথা বলে এই পল্টন হাসিনার জন্য ফেভারেবল টাইম বাই করেছে, so that she can continue which was doing for sixteen years long. তার জীবনেও হাসিনার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কথা বলে নাই। এই রয়ের দালাল পল্টন, বিএনপি, এরা কেউ একটা বার ফিনান্সিয়াল ক্রাইমের বিরুদ্ধে, জুডিশিয়াল মার্ডারের বিরুদ্ধে, পলিটিক্যাল ক্রাইমের বিরুদ্ধে একটা বার মুখ খুলে নাই, সমালোচনা করে। আমরা বলেছি, সবাই বলেছে, কিন্তু একমাত্র পল্টন বাদে। যাদের বলার কথা তারা বলে নাই, বাকি সবাই বলেছে। And that gives a clear signal, a clear indication যে পল্টন ইচ্ছা করে হাসিনাকে ক্ষমতায় রেখেছে এবং তাকে ক্ষমতা থাকার জন্য সুযোগ করে দিয়েছে। এটা রয়ের master plan. Paltan and England always in communication with India, with Awami League. তাদের টাকায় তারা ফান্ডেড, হাজার হাজার কোটি কোটি টাকা funded to feed B N P so that Hasina can stay in power. এবং সেই জন্য ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরে, কেন ঈদের পরে, কেন বালুটা হলো না, কেন অপেক্ষা করতে হলো ফর the শিবির? শিবির যদি না আসতো এই বালু ট্রাক, এই আন্দোলন, এই বিপ্লব ছত্রিশ দিন জীবনেও না। And all the credit goes to Shibir. Paltan Abu সাইদের মৃত্যুর পরে, তার আগে পর্যন্ত এই পল্টন রয়ের ঘাঁটি, রয়ের টাকায় যারা চলে, যারা প্রত্যেক দিন রয়ের টাকায় ষড়যন্ত্র করেছে দেশের বিরুদ্ধে, হাসিনার পক্ষে দালালি করেছে, প্রতিবাদ করে নাই, রাস্তায় নামে নাই, আন্দোলন করে নাই, কোনো প্রোগ্রাম দেয় নাই। দিছে দিছে মির্জা দিছে কোনোদিন কোনো প্রোগ্রাম? আমাকে বা দিছে কোনোদিন মির্জা কোনো প্রোগ্রাম দিছে হাসিনার বিরুদ্ধে, এস আলমের বিরুদ্ধে, কুইক রেন্টালের বিরুদ্ধে, সাগর-রুনির হত্যার বিরুদ্ধে কোন প্রতিবাদ করছে? করে নাই। কেন করে নাই? এর উত্তর আপনারা পেয়েছেন। They are the one who delayed the revolution, ষোলো বছর সুযোগ দিয়েছে।
শিবির যদি না নামতো, if they didn't have the master plan camouflaging the বিপ্লব, মিশে গিয়ে বিপ্লবকে রাস্তায় নামানো, রাস্তায় আনা, camouflaging the revolution in the revolution so that the country becomes free of Hasina and ফ্যাসিবাদ। যদি শিবির না নামতো মাঠে, তারপর বালুর ট্রাক, ঈদের চাঁদ জীবনও দেখতে না until twenty forty one. Target একচল্লিশ, একচল্লিশ সনের আগে, একচল্লিশ সনের আগে কিচ্ছু হতো না। এই পল্টন ষোলো বছরে যত ষড়যন্ত্র করেছে, এটা বলতে হবে, কথা বলতে হবে, এইগুলা বক্তৃতায় আনতে হবে। মঞ্চের বক্তৃতায় জামায়াত শিবিরকে, সমন্বয়কদেরকে, জামায়াত শিবির মাইন্ডেড যারা, যারা বিপ্লবের পক্ষে, যারা ফ্রেন্ডস অফ রিভলিউশন, যারা friends of the revolution of সত্যি, তাদেরকে কঠোর সমালোচনা করতে হবে পল্টনে। কেন তারা বিপ্লব করেনি? ঈদের পরে এই কথা বলে বলে ষোলো বছর পার করলো। কেন হাসিনাকে থাকতে দিল ক্ষমতা ষোলো বছর? কেন আবু সাইদের মৃত্যুর আগ পর্যন্ত? কেন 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 আবু সাইদের মৃত্যুর আগ পর্যন্ত Paltan was dead against the revolution? Mirza বলেছে আমরা হাসিনার পতন চাই না। মির্জা অন the record বলেছে we don't want Hasina to fall now. Abu সাইদের মৃত্যুর আগের দিন পর্যন্ত they denied to come down and support the revolution, that is on the record. And therefore এই বিপ্লব শিবিরের কৃতিত্ব, and all the credit and all the credit and all the goods and deeds and all the claim for the revolution, good gesture, সব শিবিরের প্রাপ্য। I recognize them as the claimant, as the owner of the revolution. বিএনপির এখানে কোনো কন্ট্রিবিউশন নাই। They failed to recognize the revolution until after Abu Said died, that's on the record. সুতরাং শিবিরের কাজ কি কাজ বলেন? What Shibir should do, what Jamaat should do, highlight all this I'm talking. এইগুলো পাবলিক করতে হবে, এগুলো মঞ্চে দিতে হবে, এগুলো চিৎকার করে বলতে হবে। No more B N P, no more Awami League, no more fascism, no more radicalism, extremism. এই হাসিনা এবং বিএনপির ফ্যাসিবাদের বিরুদ্ধে এখন রাস্তায় নেমে রিক্লেম করতে হবে রিভলিউশন। শিবিরকে বলতে হবে they own the revolution and they must reclaim their ownership for the revolution. তাদেরকে বলতে হবে শিবিরকে মঞ্চের বক্তৃতায়, they must say the truth যে এই বিপ্লবের বিএনপির কোনো ক্রেডিট নাই। They have, they get no credit, they get zero credit. B N P should get a zero credit for revolution and Shibir, Shibir সমমনা জামায়াত এরা they get all the credit hundred percent and they have to reclaim the ownership এই বিপ্লবের। আমি আবারও বলছি, বিএনপি টার্গেট একচল্লিশ সনে তারা মনড়বে।
তারা পল্টনে বসে কালক্ষেপণ করেছে একচল্লিশ সনের কথা বলে। ঈদের পরে বালু ট্রাক আন্দোলন, ঈদের পরে ঈদ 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 ঈদ, এটা ছিল তাদের technique, political language, so that Hasina তার গণহত্যা চালিয়ে যায়, জুলুম চালিয়ে যায়, আর পল্টন বসে বসে রয়ের দালালি করে। And they are the one for which so many people died. They are responsible for the destruction of nation. সুতরাং all the credit goes to Shibir and they must reclaim it. Thanks for watching.
সুপ্রিয় দর্শক, মিনা ফারহার এই বক্তব্য আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নিয়ে তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।